এক, গুম বাংলাদেশে কখনোই বন্ধ হবে না। কেন জানেন? কারণ এখনও the special powers act উনিশশো চুয়াত্তর বিদ্যমান। এই আইন দিয়ে গুম, হত্যাকে বৈধতা দেওয়া হয়েছে এবং এর কারণে এই আইনটাকে নিকৃষ্টতম কালো আইনও বলা হয়ে থাকে। এখন ব্যাখ্যা না দিলে বিষয়টা বিস্তারিত হয়তো অনেকে বুঝবেন না, তাই আমি দেশীয় আইনের আলোকে দেখাচ্ছি কেন এই আইন সমস্যাজনক। দুই, বাংলাদেশ সংবিধানের তেত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের চব্বিশ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করা বাধ্যতামূলক। ক্রিমিনাল প্রসিডিউর কোড আঠারোশো আটানব্বই এর একষট্টি নম্বর ধারা অনুযায়ী কোনো পুলিশ অফিসার চব্বিশ ঘণ্টার বেশি কাউকে আটক রাখতে পারবে না, যদি না আদালত অনুমতি দেয়। এবার দেখুন the special powers act এর নয় নম্বর ধারা কি বলছে। ধারা নয় অনুযায়ী সরকার পনেরো দিন পর্যন্ত কাউকে আটক রাখতে পারে কারণ না জানিয়ে। এই বিধান খোদ সংবিধান আর ক্রিমিনাল প্রসিডিউর কোড এর সরাসরি লঙ্ঘন। তিন, বাংলাদেশ সংবিধানের একত্রিশ এবং তেত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিকের আইনি সহায়তা পাওয়ার অধিকার রয়েছে। ক্রিমিনাল প্রসিডিউর কোড এর তিনশো তিন নম্বর ধারা অনুযায়ী অভিযুক্ত ব্যক্তি তার পছন্দমতো আইনজীবী নিয়োগ করতে পারেন। লিগ্যাল এইড অ্যাক্ট দুই হাজার অনুসারে সরকার বিনামূল্যে আইনজীবী সরবরাহ করতে বাধ্য। The special powers act এর এগারোর চার নম্বর ধারা অনুযায়ী আটক ব্যক্তি আইনজীবী রাখার অধিকার থেকে বঞ্চিত হতে পারেন। চার, বাংলাদেশ সংবিধানের পঁয়ত্রিশ তিন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রতিটি অভিযুক্ত ব্যক্তি ন্যায়সঙ্গত বিচার পাওয়ার অধিকারী। ক্রিমিনাল প্রসিডিউর কোড এর দুইশো সাতচল্লিশ এবং দুইশো আটচল্লিশ নম্বর ধারা অনুযায়ী কোনো বিচার চলতে হলে অভিযোগ প্রমাণের জন্য পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ থাকতে হবে। The special powers act এর সাতাশ নম্বর ধারা অনুযায়ী শুধুমাত্র একজন সাব ইন্সপেক্টরের রিপোর্টের ভিত্তিতেই বিচার করা যাবে, অভিযুক্ত ব্যক্তি উপস্থিত না থাকলেও। এটা তো খোদ ধর্মনিরপেক্ষ বিচার ব্যবস্থা ও ন্যায় বিচারের মৌলিক নীতির পরিপন্থী, কারণ এতে সাক্ষ্য প্রমাণ ছাড়াই কাউকে শাস্তি দেওয়া হতে পারে। পাঁচ, বাংলাদেশ সংবিধানের চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী মৌলিক অধিকারের কোনো লঙ্ঘন হলে তা আদালতে চ্যালেঞ্জ করা যাবে। ক্রিমিনাল প্রসিডিউর কোড এর চারশো ছত্রিশ থেকে চারশো পঞ্চাশ নম্বর ধারা অনুযায়ী জামিনযোগ্য অপরাধে আদালতে আবেদন করা যায়। The special powers act এর চৌত্রিশ নম্বর ধারা অনুযায়ী যদি কাউকে আটক করা হয় তাহলে তার বিরুদ্ধে মামলা করা যাবে না বা আদালতে প্রশ্ন তোলা যাবে না। এটা আইনগত প্রতিকার পাওয়ার সাংবিধানিক অধিকারেরও স্পষ্ট লঙ্ঘন। ছয়, বাংলাদেশ সংবিধানের একত্রিশ ও বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রতিটি নাগরিকের জীবন রক্ষার অধিকার রয়েছে। ক্রিমিনাল প্রসিডিউর কোড এর তিনশো সাতষট্টি নম্বর ধারা অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকরের জন্য সুপ্রিম কোর্টের অনুমোদন লাগবে। State versus Blast and others দুই হাজার তিন সিদ্ধান্ত অনুযায়ী বিচারবহির্ভূত হত্যাকাণ্ড সংবিধানের পরিপন্থী। The special powers act এর চৌত্রিশ নম্বর ধারা অনুযায়ী কোনো অপরাধীকে বিচারের পর প্রয়োজনে গুলি করে হত্যা করা যেতে পারে। সাত উনিশশো চুয়াত্তর সালের পর থেকে যে সরকারই এসেছে, এই আইনটি কিন্তু বাতিল করেনি নিজেদের সুবিধার জন্য, যদিও অনেক আইনজীবী, বিচারকসহ আইনি পেশার লোকজন এটার বিরোধিতা করছেন। এটা তো শুধুমাত্র একটা আইনের কথা বললাম, যেটা দিয়ে গুম, হত্যা বৈধ করা হয়েছে। এছাড়াও আরও কিছু আইন আছে, যেমন অ্যান্টি টেররিজম অ্যাক্ট দুই হাজার নয়, তারপর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশ বানানো হয়েছে, যা আরও কঠোর করা হয়েছে। সেগুলো না হয় অন্যদিন বলবো। আপাতত প্রতিবাদ করুন the special powers act উনিশশো চুয়াত্তর যেন বাতিল করা হয়, নয়তো সামনের দিনে সিডনির মতো অবস্থা কিংবা জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম এর মতো পরিণতি দেখতে হতে পারে। আমি সাধারণত পোস্ট শেয়ার করতে অনুরোধ করি না, কিন্তু এখন বিষয়টি গুরুত্বপূর্ণ। এটি নিয়ে যদি জনমত তৈরি হয়, তাহলে হয়তো এই আইন বাতিল করা সম্ভব। তাই পোস্টটি শেয়ার করার অনুরোধ রইল।